আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার কি আইফোনে ইমু ইনস্টল হচ্ছে না, অথবা ইমু ইনস্টল হলেও আপনাকে ইমু লগ ইন করার সুযোগ দিচ্ছে না? এখানে ইউনাইটেড স্টেটস দেখাচ্ছে এবং বাংলাদেশের নাম্বার অ্যাড করার সুযোগ দিচ্ছে না। তাই এই ধরনের সমস্যা হলে অথবা ইমু ইনস্টল না হলে অথবা ইমু ইনস্টল হওয়ার পরে যদি আপনি ইমু লগ ইন করতে না পারেন, তাহলে এই সমস্যাটি আপনি সমাধান করে কিভাবে ইমু লগ ইন করবেন আইফোনে, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনার যদি আইফোন থেকে ইমো ইনস্টল না হয় অথবা ইমো ইনস্টল হওয়ার পরে যদি লগ ইন করতে না পারেন, এর জন্য সর্বপ্রথম আপনি অ্যাপ স্টোরে আপনি ক্লিক করবেন। ওকে, অ্যাপ স্টোরে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। তারপরে রিটাই দেখাতে পারে আইফোন 6 হলে অথবা অনেক সময় দেখায়। তারপর দেখুন এখানে অ্যাপস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যদি আপনি টাইপ করেন ইমো, ওকে, ইমো সার্চ করার পরে আমাদের সামনে ইমো অ্যাপটা আসবে। ইমো অ্যাপটা আসার পর অনেক সময় এখানে ডলার উল্লেখ থাকে, যে ডলার দিয়ে এটা পে করার জন্য, কেনার জন্য। অনেক আইফোনে আছে, আইফোন 6 থেকে শুরু করে এর নিচে যেগুলো আছে এরকম দেখায়। আর আইফোন 6 এর পর থেকে অনেক আইফোনে ইমো ইনস্টল হয়, তবে ইমো লগ ইন করা যায় না। আর এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন, সর্বপ্রথম দেখুন এখানে আপনি কি করবেন, আপনার অ্যাপেল আইডির প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, প্রোফাইলে ক্লিক করার পরে আপনার অ্যাপেল আইডির ইমেলের উপর ক্লিক করবেন। ওকে, ইমেলের উপর ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনি ফিঙ্গার দিয়ে দিবেন। ওকে, ফিঙ্গার দিয়ে দিবার পরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে কান্ট্রি রিজন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে আরেকটা স্ক্রিনে নিয়ে আসবে। ওকে, নিয়ে আসার পরে একটু আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন চেঞ্জ কান্ট্রি অর রিজন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে ইউনাইটেড কিংডম দিয়ে দিবেন। ওকে, এখানে কি করবেন, ইউনাইটেড কিংডম দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। তখন আপনি কি করবেন, দেখুন এখানে এগ্রি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এগ্রিতে আপনি ক্লিক করবেন। করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, এই স্ক্রিনটা শো হওয়ার পর আপনি দেখুন এখানে নাম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে স্টেট, এখানের অ্যাড্রেসটা আপনার পরিবর্তন করতে হবে, নতুন করে অন্য একটা অ্যাড্রেস বসাতে হবে। আগে কেউ যদি এখানে অন্য কোনো অ্যাড্রেস বসায় তাহলে ইমো কিন্তু ইনস্টল হয় না, অথবা ইমু ইনস্টল হওয়ার পরে কিন্তু বাংলাদেশ থেকে ইমো অ্যাকাউন্ট খোলা যায় না। এখন আপনি কি করবেন, এখানে স্টেটে আপনি লন্ডন দিবেন। ওকে, লন্ডন দেওয়ার পর অপশনাল বাদ। ওকে, এখানে পুশ কোড দিবেন EC1A, তারপরে স্পেস দিবেন, তারপরে 1HQ। ওকে, দেওয়ার পর টাউন দিবেন লন্ডন। ওকে, কান্ট্রি দিবেন ইউকে। ওকে, ইউকে দিবার পরে এখানে বলবে একটা ইউকের একটা ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়ার জন্য। আমি এখানে ইউকের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর এই ফোন নাম্বারটা হাইড করে রাখবো। আপনারা ব্রাউজারে গিয়ে সার্চ করলে ইউকের নাম্বার পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাকে মেসেজ দিতে পারেন, আমি দিয়ে দিব। ওকে, আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি সবকিছু দিয়ে দিবার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তারপর এই অ্যাড্রেসটা নিয়ে নিবে। আমরা ইমো টাইপ করব। ওকে, তারপর সার্চ করব। করার পরে এখানে দেখবেন আর ডলার আইকন এখানে শো হবে না, তখন এইরকম শো হবে। তখন দেখুন এখানে ডাউনলোড আইকন দিয়ে সেখানে আপনি ক্লিক করবেন। করার পরেই দেখা গেছে এখানে ডাউনলোড দেখাবে, তখন আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। এর জন্য একটু অপেক্ষা করবেন ইমো ডাউনলোড হওয়ার জন্য। ওকে, ইনস্টল হচ্ছে। এখন আমরা হোম স্ক্রিনে যাব। হোম স্ক্রিনে যাওয়ার পর দেখব ইমোটা ইনস্টল হচ্ছে। আর কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পরে ইমো ইনস্টল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ইমো কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ইমো অ্যাপের উপর ক্লিক করব। ইমো অ্যাপের উপর ক্লিক করার পরে এখানে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করব। আমার ফোনটা আইফোন 6। ওকে, তারপরে অ্যালাউ করব। করার পরে এখানে আমরা কি করব, আমাদের বাংলাদেশের যখন আপনি এই অ্যাড্রেসে, আমি যে অ্যাড্রেসটা দেখিয়েছি, যখন এই অ্যাড্রেস আপনি আপনার অ্যাপেল আইডিতে অ্যাড করবেন, তখন আপনাকে ইমো ইনস্টল করার সুযোগ দিবে এবং ইমো লগ ইন করারও সুযোগ দিবে বাংলাদেশ থেকে। তখন আপনি কি করবেন, এখানে বাংলাদেশের একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটি দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার সিমে একটা কোড পাঠাবে। আপনার সিমটা যে ফোনে লাগানো থাকে না কেন কোড পাঠাবে। আমার কোডটা এসে পড়েছে, আমি দিয়ে দিচ্ছি। ওকে, ওকে, তারপর এখন ইমো লগ ইন হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনি অ্যাপেল আইডিতে এই অ্যাড্রেস ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনি ইমো ইনস্টলও করতে পারবেন যে কোনো আইফোনে, অথবা লগ ইনও করতে পারবেন বাংলাদেশ থেকে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।